দুই রকমের চা থেকে শুরু করে এই মুহূর্তে 260 রকম চা পাওয়া যায়। তো আমরা সামনের দিকে চা নিয়ে আর কাজ করতেছি, আরো আইটেম বাড়বে। আমার শুরুটা 2006 সাল থেকে, তখন শুধু জাস্ট রং চার দুধ চা। হাই রোডে সংলগ্ন হওয়াতে ঢাকা সিলেট যাতায়াত পথে যত মানুষই আসে, এই সিলেট যাত্রা পথে বলেন, ঢাকা যাত্রা পথে বলেন, মোটামুটি সবাই এখানে ব্রেক দিয়ে চা খেয়ে যায়। যখন আমরা শুরু করি 2006 সালে, 2003 সালে আমার আব্বা মারা গেছিল, তো চলাচল খুবই কষ্টকর। তো সংসারে হাল ধরতে গিয়ে প্রথমে এই অল্প পুঁজি একদম শূন্য থেকে এই চা দিলাম আর কি। তখন আমি আর আমার ছোটো ভাই, আমি আশিক, আমার ছোটো ভাই মাসুদ, আমরা দুই ভাই শুরু করলাম আর কি। তো এখন আলহামদুলিল্লাহ দুই ভাই আছে, সাথে বাইকনারা আছে, আরো 8 জন এক্সট্রা স্টাফ আছে। নর্মাল রং চা দুধ চা দিয়ে শুরু, 2 টাকা কাপের থেকে। চা নিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে, আর চা আমার একটা আবেগ অনুভূতি। চা নিয়ে আমার কাজ করতে খুব ভালো লাগে, আর এই জন্যই চা নিয়ে আমি সবসময় থাকতে চাই। আর আমি অল টাইমেই চা নিয়ে কাজ করি। 2006 থেকে 2019 করোনা পর্যন্ত এই নর্মালি ছিল রং চা দুধ চা। তখন যখন লকডাউন হয়ে গেল, তখন বাড়িতে অবসরে গেলাম গা, তখন ভাবলাম যে এই রং চা দুধ চা দিয়ে আসলে তেমন কিছু আগানো যায় না। তখন ওই দেশ বিদেশের রেসিপি নিজের আইডিয়ার থেকে রেসিপি কালেকশন শুরু করলাম আর কি। এই চা একটার পর একটা চা আপডেট বের করা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ লকডাউনের পরে পিছনের দিকে আর তাকাতে হয় নাই। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ চা নিয়ে আরও কাজ করতেছি, মোটামুটি দেশ বিদেশের আরো অনেক রকমের চা আমাদের কাছে পাওয়া যাবে। দূর দূরান্ত কাস্টমারদের প্রতি আমার আহ্বান এটাই যে সবাই যেন এখানে আসে চা খেতে, আর আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদেরকে ভালো চা দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো আপ্যায়ন করার জন্য। ইনশাল্লাহ সামনের দিকে আমরা 300 রকমের চা পাওয়া যাবে আমাদের কাছে।
সবচেয়ে বেশি চলে শাহি মালাই চা, মালাই চা, কাজু বাদাম চা, স্পেশাল কাজু বাদাম চা, লেমন মালটা চা, তেঁতুল চা, মাসালা রং চা, এইগুলো সবচেয়ে বেশি চলে।
Haier Google TV, endless color, smart living.
শুরুটা আসলে অনেক কষ্টের ছিল, মানে ছোটোখাটো করে ওই দুই রকম চা, রং চা, দুধ চা দিয়ে শুরু করছি। আর এখন আলহামদুলিল্লাহ 260 প্রকার চা আছে, সামনে আরও বাড়ানোর চেষ্টা আছে। মানুষ জানতো একটা রং চা আর দুধ চাই আছে, কিন্তু আমরা বহু ধরনের চা যে আছে আমরা চেষ্টা করে এটা তুলে ধরেছি, আরও অনেক চা তুলে ধরার চেষ্টা করতেছি।
আমিও প্রায় অনেক অঞ্চল ঘুরেছি, অনেক চায়ের দোকানে চা খেয়েছি, কিন্তু এখানে সর্বোত্তম। প্রায় 260 রকমের চায়ের ভিতরে আমি নিজে প্রায় 25 থেকে 30 রকমের চা খেয়েছি, 5-6টা এটা স্বাভাবিক। এখানে 260 রকম, এটা পুরোটাই ব্যতিক্রম।
এখানে আসলে স্পেশাল চা পাওয়া যায়। স্পেশাল চা বলতে মানে আসলাম, আসার পরে দেখি এখানে 260 রকমের চা পাওয়া যায়, যা দেখে আমি বেশ অভিভূত হয়ে গেলাম যে এত রকমের চা, যে জায়গায় আমি আসলে রং চা এবং দুধ চার মধ্যে সীমাবদ্ধ থাকি, সেই জায়গায় 260 রকমের চা, বিষয়টা খুবই আশ্চর্যবোধক।
আমরা মনে করেন প্রায় 40 কিমি রাইড দিয়ে আসছি শুধুমাত্র আশিক থেকে এই 260 রকমের চাটা, মানে যে কোনো একটা টেস্ট করার জন্য আসছে আর কি। এটা মানে আমরা আসলে দেখি নাই 260 রকমের চা অন্য কোনো জেলায় দেখি নাই। পেয়েছি 7 রকম, 8 রকম, 10 রকম, কিন্তু 260 রকম কোথাও দেখিনি। 96 নাম্বার ওভালটিন মালাই চাটা খাইতে এসছি আর কি। জলপাই চা, তারপরে টকি চা, জামে বউ চা, আরও অনেক রকমের চা আছে।